ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। রব্বুল আলামিন, তুমি আমাদের মুনিব, আমরা তোমার গোলাম, আমরা গোলামের ঘরের গোলাম, বান্দির ঘরের গোলাম। আমাদের মাথার জুটি তোমার কুদরতি পায়ে আল্লাহ। তুমি আমাদের যা ইচ্ছা তাই করতে পারো আল্লাহ। তোমার আশ্রয় ছাড়া আমাদের আশ্রয় দেবার মতো কেউ নাই আল্লাহ। আমরা ছাড়া তোমার বান্দার কোনো অভাব নাই, তুমি ছাড়া কিন্তু আমাদের আর কোনো মাবুদ নাই আল্লাহ। দুনিয়ার ভিক্ষুক এক দরজায় যদি ভিক্ষা না পায় অন্য দরজায় চলে যেতে পারে, আমরা তো তোমার রহমতের দরজার ভিখারি আল্লাহ। তুমি ছাড়া আমাদের আর কোনো মাবুদ নাই আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি ক্ষমাকারী, ক্ষমা যারা করে তাদের তুমি ভালোবাসো আল্লাহ। আমরা সবাই তোমার কাছে মাপ চাই আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা সবাই তোমার কাছে ক্ষমা চাই আল্লাহ। মেহেরবানি করে আমাদের সবাইকে তুমি মাফ করে দাও। মাফ যদি নাহি কর তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে, বলো তোমার বান্দা যাবে কার কাছে। রব্বুল আলামিন, জীবনে ইচ্ছায় অইচ্ছায় প্রকাশ্যে গোপনে ছোট বড় যত গুনাহ আমরা করেছি, আজকে তালেবুল ইলমদেরকে সাথে করে নিয়ে যারা নিষ্পাপ, যাদের আমলনামায় কোনো গুনাহ নাই আল্লাহ, এই ছোট্ট ছোট্ট তালেবুল ইলম তারা যখন রাস্তায় হাঁটে তোমার রহমতের ফেরেশতারা নূরের পাখা বিছায় দেয় আল্লাহ। কত সম্মান তাদের আল্লাহ। সমস্ত মাখলুকাত তাদের জন্য মাগফিরাত কামনা করে। ওগো রব্বুল আলামিন, এই তালেবুল ইলম যারা সারা দিন রাত তোমার কোরআন মুখস্থ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে, কোরআনে হাফেজ আলেম ওলামা তুলাবা ইজামদেরকে নিয়ে, হাজী সাহেবদেরকে নিয়ে রব্বুল আলামিন সবাইকে নিয়ে তোমার কাছে আমরা সবাই ক্ষমা চাই আল্লাহ। মেহেরবানি করে আমাদের সবাইকে তুমি মাফ করে দাও আল্লাহ। হে আল্লাহ, আমাদের সবার প্রিয় হাজী সাহেব ছিলেন আলহাজ আইয়ুব আলী হাজী সাহেব আল্লাহ রব্বুল আলামিন, তার সন্তানেরা প্রবাসী, প্রবাসী সন্তানেরা আজকে এই মিলাদ মাহফিলের আয়োজন করেছে আল্লাহ, মেহমানদের আয়োজন করেছে গো মাবুদ।